এই, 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 বাহ, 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 ঘরে কেউ নাই আর তুমি লাড্ডুগুলো চুরি করে খাচ্ছ না?
কি খেয়েছি?
কি খাচ্ছ?
কই কি খেয়েছি?
ও কি খাচ্ছ তুমি সরা দেখে দেখতে বলে দিচ্ছি। হ্যাঁ?
তোমার কথা সরাবো নাকি?
বাহ, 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 বাহ।
যাও এখান থেকে।
বাহ।
খাওয়ার সময় সব সময় ডিস্টার্ব করবে।
তোমার লজ্জা করে না? লজ্জা করে না?
কি খাচ্ছি? কখন কোথায় লুকিয়ে লুকিয়ে খাচ্ছি? আমি তো সামনে খাচ্ছিলাম।
সামনে টুকি মারছিলে কেন তুমি এদিকে ওদিক?
কোথায় লুকিয়ে মারতে দেখবো না?
হ্যাঁ?
দেখবো না?
এখন দেখে তুমি কেউ আসছে নাকি দেখলে, দেখে খাইতে লেগে গেলে না?
দেখেছে।
হ্যাঁ?
ছাই দেখেছে।
ছাই দেখেছে?
ফালতু কথা বলো না, সরে যাও।
হ্যাঁ?
যখনই খেতে আসবে খালি বলবে লুকিয়ে লুকিয়ে খাচ্ছি, আবার গিয়ে কি সব।
তুমি এরকম লোক কেন? হ্যাঁ?
আমি এরকম লোক, তুমি এরকম লোক।
হ্যাঁ?
লজ্জা নেই তোমার? এত বলি তুমি এত নির্লজ্জ কেন, বেহায়া কেন তুমি?
তোমার চুরি করে খেতে ভালো লাগে?
চুরি করে ভালো লাগে? তোমার কানে কাছে এসে ঘন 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 করতে ভালো লাগে?
হ্যাঁ? তোমার
এই খাওয়ার টাইম হবে না, অমনি তুমি চলে আসবে বলো, আর ক্যাঁ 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 করবা।
কি লোক গো?
খুব ভালো লাগে কি?
তুমি কি লোক গো?
শান্তিভাবে তো একটু খেতেও দাও না।
শান্তি খেতে তাহলে চুরি করে খাও।
ওই বাড়িতে আমি দেখছিলাম যে এই জল হচ্ছে তো কখন আসবে সে কাঁই কাঁই করবে।
তোমাকে খেতে কি কেউ মানা করেছে?
তুমি এসে বক বক কাঁই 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 করো না তো, যাও এখান থেকে যাও, নিজে নিজে কাজ করো গা।
তোমাকে খেতে কেউ মানা করেছে? তোমার চুরি করে খাবার কি দরকার? আমি কি তোমাকে খেতে মানা করেছি? হ্যাঁ, খেতে মানা করেছি?
ছুরি না মুখে ভরে মারবো দেখবা তুমি।
কি লোক তুমি, ওরম অত নোংরা কেন?
তুমি নোংরা।
তোমার মনটা ওরম কেন? তোমার খেতে কেউ মানা করেছে?
মনটা, যখনই খাবার তখনই তুমি এসে এরকম করবে, চোরের মতো, চোরের মতো।
হ্যাঁ?
আবার কি?
কি অত তরকারি ই করা আছে এখানে, এইগুলি করা আছে, এই তরকারি করা আছে এখানে, এই দেখো লেবু কাটা আছে, এই দেখো এখানে আলু ভাজা বেগুন ভাজা আছে, এখানে এই দেখো এখানেও বেগুন ভাজা আলু ভাজা আছে, তারপরে এখানে কি আছে? এখানে তো মশলা করা আছে। তাহলে এইগুলো তোমার খেতে কি হয়েছে? হ্যাঁ? এইগুলো খেতে কি হয়েছে? হ্যাঁ? এইগুলো খেতে
খাবো না তো, এইটা খেতে এইটা কি হচ্ছে? সামান্য দুটো লাড্ডু খেলে আমরা খাবো না, যাও।
তুমি দুটো
খাবো না। এই নাও তোমার লাড্ডু, এই নাও, এই নাও, খাবো।
এ
হয়েছে? হয়েছে? শান্তি?
আমি খেতে মানা করি, চুরি করে খাবার কি দরকার তোমার?
চুরি করে কোথায় খেয়েছি? তুমি এরকম করছো যে?
হ্যাঁ? কত রান্না করা আছে, ওইগুলো নিয়ে ভাত খাও না।
রান্নাগুলো তোমার জন্য করা আছে, তুমি গেলেও আমি খাবো না।
কি লোক রে, চুরি করে খেতে ভালো লাগে তোমার?
লাড্ডু খাচ্ছি, তাতে তোমার অসুবিধা।
লাড্ডু কেন খাবা তুমি? ভাতগুলো খাও, লাড্ডুগুলো বাচ্চারা খাবে।
ওই যে ভাত তরকারি তো সমানই খাবো।
ভাত তো খাচ্ছ, খাও, লুকিয়ে লুকিয়ে খাও, চুরি করে খাওয়ার কি দরকার আছে তোমার?
দুটো লাড্ডু খাই, লাড্ডু খাচ্ছি তো। চুরি করে খাইছি?
চুরি করে খাওয়ার কি দরকার আছে? লুকিয়ে লুকিয়ে লুকিয়ে, হ্যাঁ? হ্যাঁ? আয়, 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 ছোড়া। লাগবে, লাগবে, লাগবে। হ্যাঁ, বললাম, যত সব চুরি করে খাওয়া ধান্দা শুধু।
তুমি, আমি না।
স্বভাব, তোমার স্বভাব, তোমার স্বভাব। আবার, আবার গায়ে হাত দেবা না।
স্বভাব, স্বভাব। লাড্ডু খুলি না মুখে ঠুসে দেবো, খাওয়া করাবো তোমাকে।
কি?
শান্তি বাবা তো খেতে দিলে না, ফেলা করে দিলে, তবে তোমার শান্তি, তাও কোনো গায়ে জ্বালা মেটেনি।
তোমার সব ঝগড়া করতে ভালো লাগে, হ্যাঁ?
তোমার খুব ভালো লাগে।
অত ঝগড়াটি কেন? বন্ধু
গায়ে, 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 কাচার, কাচার, কাচার করবা।
বন্ধুরা সবাই বলে, বন্ধুরা সবাই বলে তুমি একটা ঝগড়ুটে মেয়ে ছেলে।
তুমি ঝগড়ুটে।
তুমি একটা ঝগড়ুটে মেয়ে ছেলে।
একটা।
তোমার কাজ নাই, শুধু ঝগড়া করাই কাজ।
আমি না, তুমি।
যত সব। খেয়ে দেয়ে কাজ নাই। এত ভাত তরকারি করা আছে, ওগুলো না খেয়ে লাড্ডুগুলো চুরি করে খাচ্ছে। ও।
চুরি করে খাইছি, আমি চুরি করে খাইছি?
কি লোক রে!
জানলা বন্ধ করে লুকিয়ে তালা ভেঙে খেয়েছি নাকি?
তাই তো বলছি, তুমি কি করছিলে? এদিকে তাকাচ্ছিলে দেখি কেউ আসে নাকি। আজ আমি এসেছি আর ঝড়াম করে লুকিয়ে ফেললে।
তুমি তো একটা রাক্ষস, শান্তিতে ভাবে খেতে দেবে না।
যত সব। এই বলে দিচ্ছি, আর কোনো যেন এরকম করবা না বলে দিচ্ছি।
বেশি বকবে না বলে দিচ্ছি। তুমি এরকম করে ক্যাঁ ক্যাঁ করবে না দাঁড়া, তবে।
কি রে? এই, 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 এই।